মেকে সংসে যে করে সব খেলা, কেউ এমন সাজে লাগে ভীষণ বাজে, কেউ এমন সাজে লাগে ভীষণ বাজে, কেউ বাটে কো মাথা করে তেলে তেলা রে দুনিয়াটা, ঠিক না? এইবার পুরুষ ভাইদের বলবো নাকি? বলবো। আরে রং করা চুল কানেতে পরে দুল, আছে না নেই? আরে রং করা চুল কানেতে পরে দুল, দেখতে নায়ক নাকি লাগে তার, আটে আরে ঠোঁটে সিগারেট পাঁচ টাকা রেট, ভাব যেন দাদা ছিল জমিদার, ঠিক না? আরে রং করা চুল কানেতে পরে দুল, দেখতে নায়ক নাকি লাগে তার, আরে ঠোঁটে সিগারেট পাঁচ টাকা রেট, ভাব যেন দাদা ছিল জমিদার। স্বর্ণের চেন ছেলের গলায়, অথচ বাপে রিক্সা চালায়, ঠিক না? স্বর্ণের চেন ছেলের গলায়, অথচ বাপে রিক্সা চালায়, দাও না ছেলেকে কানমালা। দুনিয়াটা আরে দুনিয়াটা যেন হয় রঙের মেলা, রং মেখে সংসে যে করে সব খেলা হয়, দুনিয়াটা যেন হয় রঙের মেলা, রং মেখে সংসে যে করে সব খেলা। কেউ এমন সাজে লাগে ভীষণ বাজে, কেউ এমন সাজে লাগে ভীষণ বাজে, কেউ বাতে কো মাথা করে তেলে তেলা রে দুনিয়াটা, দুনিয়াটা যেন হয় রঙেরই মেলা, রং মেখে সংসদে করে ওরা খেলা।
মারহাবা।